গম চুরি করলো একদল, মানুষ খুন করে একদল, নারী ধর্ষণ, অন্যায়, অত্যাচার, জুলুম, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন খারাপি সব করলো চুয়ান্ন বছর যারা দেশ চালাইলো। আর জেল খাটলো ওলামায়ে কেরাম। এটা জাতির কলঙ্ক, ঠিক কিনা বলে? আমি আল্লাহকে হাদের নাদের জেনে বলছি, আল্লাহ আমাদের সুদিন দিচ্ছে। জেলখানা থেকে বের হয়ে তখন তো উনি মানে প্রচন্ড প্রতাপের সাথে রাষ্ট্র শাসন করতেছেন, ভোট টোট দরকার নাই, যাহা বলিবেন তাহাই হইবে, ঠিক কিনা? এই অবস্থায় জেল থেকে বের হয়ে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো বঙ্গবন্ধুর কন্যা, একটা কথা আপনাকে বলি, আমরা তো আপনার বাবার জন্য মূর্তির পরিবর্তে মুজিব মিনার বানাতে বলেছি। শেখ হাসিনা যদি নুন দিয়ে ভাত খেত আর কুসন্তান না হয়ে বঙ্গবন্ধুর সুসন্তান হতো, আমাদের প্রস্তাবটা চিন্তা করতো, কত ভালো প্রস্তাব। যে কারণে আমাদের বিরুদ্ধে মামলা। আমরা বলেছিলাম যে মূর্তি বানাইবেন, এক তো গুণা ধর্মীয় দিক থেকে আসে, আবার বাংলাদেশে ক্ষমতা বদলাইলে আগের সরকারের কোনো ছাতা মাথা রাখে না, সব ধুইয়া মুছে সাফ করে ফেলায়, ঠিক কিনা বলে? এটা তো মানুষ ভেঙে ফেলবে, একটা ভেঙে ফেলবে বলছি, এখন চার হাজার মূর্তি একটাও বাংলাদেশে নাই, ঠিক কিনা? আর মূর্তি হবে কেন? ছি ছি, একজন মুসলমানের সাথে মূর্তির সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা? আপনি যে মুসলমান, আপনার সাথে মূর্তি হলো দাও কুমড়া, ঠিক কিনা বলে? মানে দা থাকলে কুমড়া কাটবে, কে বলেন ঠিক না? কারণ মনে রাখবেন, এই কথা বলে কারা এখানে বাদিকে দেখেন তো, এই এখানে কথা বলে, ব্লাড প্রবলেম, এতবার একটা দিনই মাহফিল আর এখানে কথা বলার সাহস পায়, এগুলো কি নুন দিয়ে ভাত খায় না নাকি? কি মানুষের বাচ্চা না নাকি? হ্যাঁ, এই কমন সেন্সটা নাই। এই স্বেচ্ছাসেবকের দিকে থাকেন, কোন গেঞ্জাখোর চাঁদাবাজ, তারপরে হেরোইন মেরুইন খায়, যেগুলি বাইরে হাত পা ভেঙে করে লাইন থেকে দূরে পাঠিয়ে দিবে। দেশটাকে মগের মুলুক বানায় ফেলাইছে, ঠিক কিনা জোরে বলে? তিন চার মাস হয়তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না আজকের পরে, তবে নির্বাচনটা জুনের আগে হতে হবে, হবে দুই মাস পিছাকার আগাক ইনশাআল্লাহ আল্লাহর কোরআন আর নবীর হাদিস দিয়ে চলবে বাংলাদেশ। আর কোন লালটু বল্টু এমপি মন্ত্রী হতে পারবে না। এবার এমপি হবে আল্লাহওয়ালা দিনদার ইমানদারের। আলহামদুলিল্লাহ জোরে কন। মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, অজুর আগে মেসওয়াক নাই, খাওয়ার আগে দস্তরখান নাই, কথা বললে মিথ্যা বলে, খাইলে হারাম খায়, নেতা হলে চাঁদাবাজি করে আর কুত্তার গু খাওয়ার মতো দুর্নীতি করে টাকা কামায়, আর সরকারি কর্মকর্তা হলে শুয়োরের গোশত খাওয়ার মতো ঘুষ খায়। এইরকম লালটু বল্টু একটাও এবার বাংলাদেশের কোনো চেয়ারে বসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কারা রাজি তারা দু হাত তোলে আল্লাহু আকবার বলে হাত দেখান। এই জোরে আল্লাহু আকবার বলতে হবে।
খামোশ, হ্যাঁ, আগে বোঝার চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ। তো আমরা, আমি জেলখানা থেকে বের হয়ে শেখ হাসিনাকে বলেছিলাম, আপনি খালেদা জিয়ার চিকিৎসা না দিয়ে মেরে ফেলতে পারেন, তারেক জিয়ার কোমর তো আগে থেকেই বাঙ্গা সেনাবাহিনী ভেঙে দিয়েছে, আপনি তার দেশে আসতে না দিয়ে বিদেশি মেরে ফেলতে পারেন, কিন্তু জেলখানায় রাত তিনটার পরে বড় বড় আলেমদের যে আল্লাহ প্রেমে তাহাজ্জুদের সেজদায় চোখের পানি আর চিৎকার, এই চোখের পানির মোকাবেলা আপনি করতে পারবেন না। কারণ বুখারী শরীফে হাদিসে কুদসিতে আল্লাহ নিজে বলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব। এই জমিনে বিচরণশীল আপনার আমার মতো তারাও গোসল করে, তারাও খায়, বিয়ে শাদী করে, বাচ্চা কাচ্চা, মানে আপনি মনে করেন আমাদের তো প্রতিবেশী, কিন্তু লোকটার সাথে আল্লাহর এমন সম্পর্ক, সে আল্লাহর কুতুব। এমন আল্লাহর কিছু প্রিয় বান্দায় জমিনে আছে, বোঝা যাবে না, চিনা যাবে না, হাঁটা চলে আর চারজনের মতোই মনে হবে, কিন্তু তার কলব আল্লাহ পাকের আরশের সাথে বান্দা। এই মানুষগুলি সম্পর্কে আল্লাহ বলেন, আমার জমিনে আমার কিছু প্রিয় দোস্ত আছে, আমার বান্দা আছে, এদের গায়ে যদি কেউ হাত দেয় আমি আল্লাহ স্বয়ং তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আর আল্লাহ যুদ্ধ ঘোষণা করলে রান্না করা যায়, কিন্তু খাইয়া যাওয়া যায় না, ঠিক কিনা? কি বলেন, ঠিক না? কি যে ক্ষমতা আমার মাওলার হাতে। আহা, আপনি কেন মুসলমান হইলেন একটু বুঝেন না আল্লাহর ক্ষমতাটা কি, কি ক্ষমতা। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। যখন ধরে কাউকে এমন ধরা ধরে, ঝাড়ে বংশে নির্মূল করে বংশে বাতি দেওয়ার কাউ কেউ থাকে না। ঢাকা শহরটা ভূমিকম্পের মতো কাঁপত যে বিল্ডিংটার ভয়তে। ওই বঙ্গবন্ধু এভিনিউতে গুলিস্তানে আওয়ামী লীগের হেড অফিস, ঠিক কিনা বলে? আরে বাবার, এই অফিসের পাশে দা কেউ গেলে তিনবার কুলহল্লা করে বকে ফুদিত, কোন বিপদে কারে ফেলায় দেয়, কি হয়ে যায়, ঠিক কিনা বলে? এত প্রতাপ, সারা ঢাকাটা কেঁপে উঠত। বঙ্গবন্ধু এভিনিউর আওয়ামী লীগের হেড অফিস, কেন্দ্রীয় অফিসের নির্দেশনা, সারা ঢাকা কাঁপত। সেই অফিসটা এখন যাইয়া দেখবেন টোকাইরা পেশাব করে আর রাতে মানুষ পায়খানা করে। মালিক, তুমি যে কি ক্ষমতার অধিকারী মালিক, আমরা পুরাটা কেউ বুঝবো না, ঠিক কিনা? এখন নাকে রুমাল দিয়ে হাঁটতে হয়, এটা ফেন্সি ফেন্সিডিল খোরদের আড্ডাখানা। আল্লাহ তাকেই বলে। সেজন্য বাবু বাবা, আপনারও তো আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছেন, দু তিনটা ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, ঘর দরজা আছে। আর একটা লোক ভিক্ষা করে খাইলো, আল্লাহ তারে কিছু ক্ষমতার মালিক বানায়। সেটা কি একটা প্লেট আছে, একটা থালা আছে, একটা শোয়ার কি ঘর আছে, ছোট ছেঁড়া হোক ভাঙ্গা হোক যা হোক, যেটুকুন ক্ষমতায় আল্লাহ আপনার হাতে দেখ, ওই জিনিসগুলাকে আল্লাহর হুকুম নবীর তরিকায় চালাইতে হবে, ঠিক কিনা বলেন?
সেজন্য আপনারা সবাই হুঁশিয়ার হয়ে যান। আল্লাহ যদি কাউরে ধরে তাকে ঝাড়ে বংশে নির্মূল করে দেয়। আমি যা বলেছিলাম যে আলেমদের তাহাজ্জুদের চোখের পানি, আল্লাহ আল্লাহ, বারোশো চৌত্রিশ জন আলেম, এর মধ্যে এগারো জন ছিলেন বিশ্ববিখ্যাত পরিচিত বক্তা, ঠিক কিনা বলে? আল্লামা মামুনুল হক, সূর্য যেখানে উঠে জাপানে আর যেখানে ডুবে আমেরিকায়, সারা পৃথিবী মামুনুল হক চিনি, ঠিক কিনা বলে? সাতাশ বছর বুখারী শরীফ পড়ায়, বাবাও শাইখুল হাদিস, নিজেও শাইখুল হাদিস, সুবহানাল্লাহ বলে। এই সকল ওলামা ইকরামদেরকে চোর ডাকাতের মতো, খুনিদের মতো হাতে লোহার কড়া, পায়ে লোহার কড়া, বেড়িবাঁধ দিয়ে তাদেরকে জেলখানায়, এই কি বলা, কোর্টে উঠাইতো, আল্লাহর আরশ কাঁপতো, কি বলেন ঠিক না? আলহামদুলিল্লাহ যা হওয়ার হয়ে গেছে। মরা সাপ আমরা মারি না, যে এই যে মাঝে মাঝে উকিঝুঁকি দেয়, আসিতেছি আসিতেছি, কখনো আসিবে না, কেয়ামতের আগেও আর আসিবে না। তবে আমরা চাই আসিলে ভালো হয়, ফাঁসিটা দেখতে বড় মজা হবে, ঠিক কিনা স্যার? এখন আপনার আশা লাগবে না, মাত্র আপনার রোগ ব্যাধি শুরু হয়েছে তো। আমার দিল কেন যেন বলে হাসিন এমন দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে মারা যাবে, দেহ এমন পচে পচে মারা যাবে, আলেমদের বদদোয়া ইতিপূর্বে পৃথিবীতে কাউকে আল্লাহ এমনি মারে নাই। শুরু হয়েছে, খবর নিয়ে দেখেন এখন কি কাণ্ড শুরু হয়েছে দেহের ভিতরে, পচে গলে ধ্বংস হয়ে যাইবা আলেমদের বদদোয়া। সাবধান বাবা, কোন হক্কানি আলেমের কাছে দোয়া নিতে না পারেন, বদদোয়া নিয়েন না। ঝাড়ে বংশে নির্ভর, বারুদের এত ক্ষমতা না, একজন হক্কানি আলেমের বদদোয়ার এত ক্ষমতা। যাই হোক বাবা, আলহামদুলিল্লাহ, প্রথম সুসংবাদটা হলো অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আগামী নির্বাচনের পরে বাংলাদেশ আল্লাহর হুকুম নবীর তরিকায় চলবে। সারা বাংলাদেশে ফুল উঠে গেছে, ইউনিভার্সিটিতে শিক্ষিত ছেলে মেয়েগুলি ন্যাশনালিজম, কমিউনিজম, সোশ্যালিজম এই সকল পচা মতবাদ বাদ দিয়া ছেলেরা মেয়েরা ইউনিভার্সিটিতে তারা আপনার আমার মতো এই গা গ্রামের চাষা ভোষা লালটু বল্টু না, রিক্সা চালক ভ্যান চালক না, অর্ধশিক্ষিত না, প্রত্যেকটা ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে যাচ্ছে। এই হলো ইউনিভার্সিটি বলা হয়, ঠিক কিনা বলেন? বিসিএস ক্যাডার হবে, তারা এসপি হবে, ডিসি হবে, সেই সরকারে বাংলাদেশের সকল ভালো বড় বড় পদে তারা ভরবে। এক কোটি আপনাদের মতো মানুষকে বোঝানো যত কঠিন, তার চেয়ে আরো কঠিন ঢাকা ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি পড়ুয়া একটা ছেলে মেয়েকে বুঝায়নি ইসলামের পক্ষে আনা, ঠিক কিনা? কারণ ওরা সব বুঝে, আপনি কিছুই বুঝেন না রাষ্ট্রের ওই যন্ত্রের, ঠিক কিনা বলেন? সেই ছেলে মেয়েগুলি এবার ঐক্যবদ্ধ হয়ে ইসলামের বাক্সায় এমন ভোট দিছে, সব জায়গায় ভূমিধর বিজয় হয়ে গেছে ইসলামী ছাত্রদের, ঠিক কিনা বলে? ওইটাই তো ইঙ্গিত করে। বাংলা একটা প্রবাদ বাক্য আছে না, আগের নাঙ্গল যেভাবে যায় পিছনের নাঙ্গল সেভাবেই যায়। এই জাতির সুশিক্ষিত জায়গাটা যেহেতু ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, ওরা ইসলামের দিকে যখন নাঙ্গল চালিয়েছে, এই দেশের আঠারো কোটি মানুষ, সাড়ে কি বলা হয় দশ এগারো বারো কোটি ভোটার আগামী নির্বাচনে ছাত্রদের নাঙ্গলের পিছনেই নাঙ্গল চালাবে, ঠিক কিনা বলেন? এই নাঙ্গলে নিয়ে কোরআন পর্যন্ত ঠেকায় দিবে, হাদিস পর্যন্ত ঠেকায় দেবে।
এই একটা বিজয় আমাদের আসছে। আমাদের চাওয়া কিন্তু ওলামা ইকরাম খাতমে নবুয়ত, যেটা আজকে বিশ লক্ষ লোক ঢাকা কেয়ামত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে যদি আমরা চাইতাম নবীর শত্রু কাদিয়ানি শুধু দশ মিনিট বললেই হতো। এই দক্ষিণ পাশে যারা আছেন বকশীবাজারে যে কাদিয়ানি আস্তানাটা ভেঙে আপনারা বুড়িগঙ্গায় ফালাইয়া দিয়ে আবার এক ঘন্টার মধ্যে চলে আসেন, তাই হতো, ঠিক কিনা বলে। কিন্তু আমরা তো চাই না কার উপরে এভাবে হামলা আঘাত করতে। আমার দেশে হিন্দু আছে, থাকুক, সে ধর্মচর্চা করবে, তার ধর্ম, নো অবজেকশন, কোনো আপত্তি নাই। হিন্দু মন্দিরে যাবে, গির্জায় যাবে, দুর্গা পূজা করবে, কালী পূজা করবে, আমার কি আপত্তি, ঠিক কিনা বলে? সে তার ধর্মচর্চা করবে। খ্রিস্টান গির্জায় যাবে, নো অবজেকশন। কিন্তু কাদিয়ানির বাচ্চারা এই টাঙ্গাইলের ঘাটাইলের সান্তারায় আছে, ঠিক কিনা বলে? এই কাদিয়ানির বাচ্চারা একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানবে না, আবার বলবে আমরা আহমদিয়া মুসলিম জামাত, এই সান্তারা রাস্তা না এবার যমুনায় পড়বে যায়, ঠিক কিনা যারা কয়? যদি দোলেরচর মাদ্রাসার হুজুরকে আমরা সভাপতি করে কাদিয়ানি আস্তানা ঘেরাও দেই চান্তারায়, সেদিন এক লাখ একার বাছাই করা যুবকদের বাঁশের লাঠি বের হবে, ঠিক কিনা বলে? ওই সান্তারা আর সান্তারায় রাখা যাবে না, ওই ঘাটাইলে সব যমুনা সেতুর তলায় এনে আমরা মাটির সাথে পানির সাথে মিশাই দেবো, ঠিক কিনা জোরে বলে? কারণ এত বড় বেয়াদব শয়তানও করে না। আপনি যদি শয়তানের সাথে কথা বলার যোগ্যতা অর্জন করতেন, শয়তান, এই শয়তান এদিকে আয়। কি হয়েছে হুজুর ডাকেন কা? তুমি বলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবী আছে? আমি শয়তান দেখে এত বড় মিথ্যা কথা বলবো, ওনার পর আর কোনো নবী নেই। শয়তানও নবীজিকে আখিরি নবী মানবে, ঠিক কিনা বলে? কাদিয়ানির বাচ্চারা মানে, তাহলে ওরা শয়তানের চেয়েও জঘন্য শয়তান, ঠিক কিনা বলে? সেই দাবিতে আজকে আজকে যদি ইউনূস সাহেবকে আমরা চাপ দিয়েই বসতাম, ঘোষণা ছাড়াই মানুষ আর বাড়িতে যাবে না। আপনি প্রজ্ঞাপন জারি করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানবে না যারা, বাংলাদেশে মুসলমান দাবি করতে পারবে না তারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানবে না যারা, বাংলাদেশে মুসলমান দাবি করতে পারবে না তারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে যারা, ফাঁসিতে ঝুলবে তারা। আল্লাহর নবীকে গালি দিলে তার ফাঁসি হোক, এটাকে টাঙ্গাইলের মুসলমান চায়? কারা কারা চায় দো হাত তোলে আল্লাহু আকবার বলে দেখায় দেন তো। আল্লাহ তুমি এই হাত কবুল করো, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আগের বিষয়টা আমি খুব সংক্ষিপ্ত, এগারোটার পরে এক মিনিটও কথা বলতে আমি চাই না। তারপরে মোহতামিম সাহেব নুর আলম সাহেবকে বলবো, আপনাদের মাদ্রাসার মোহতামিম সাহেবকে আমি ছোট ভাই জানি, কেন আমার ছোট ভাইয়ের নাম নুর আলম, সে একটা মাদ্রাসার প্রিন্সিপাল ছিল, মারা গেছে, আল্লাহ যেন তার কবরকে জান্নাত জান্নাত বানায় দেন, বলেন আমি। আমি তাকে বলছি যে আপনি এখন থেকে আমার ছোট ভাই, আপনি এই রফিকুল ইসলাম মাদানীর সফর সঙ্গীদের সাথে যোগাযোগ রাখেন, যত তাড়াতাড়ি আসতে পারে। আমরা গেল দুই মাস রাতে দুইটা তিনটা মাহফিল, দিনের বেলা ওলামার সম্মেলন, কত কর্মকাণ্ড, এই গণমিছিল, ট্রাক মিছিল, কাফন মিছিল, এই চট্টগ্রাম, এই সিলেট, গেল দশ দিন এক, এক সপ্তাহে আমাকে সাতবার আটবার প্লেনে উঠতে হয়েছে শুধু এইভাবে এই খতমে নবুয়তের মহাসমাবেশ সফল করার জন্য। আজকে সমাবেশ সফল করে টাঙ্গাইল পর্যন্ত আসতে পারবো। ড্রাইভার গাড়ি চালাইছে, আপনাদের টাঙ্গাইলের লোকেরা ছিল, আমি কিচ্ছু দেখি নাই, ঘুমের যন্ত্রণায় কোন দিকে গেল গাড়ি। মানে এইভাবে আমরা ক্লান্ত, একটু দুঃখ নাই, মনে যে কত আনন্দ। এ দুনিয়ার সবই তো পাগল, এমপি মন্ত্রী পাগল ভোটের জন্য, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল। আর আল্লাহ যে আমাদের আল্লাহ আল্লাহ রসুলের পাগল বানিয়েছে। আল্লাহ রসুল ছাড়া যে কিছু মজা লাগে না। সারা জীবন না ঘুমাইলে কোনো দুঃখ থাকবে না, ঠিক আছে? মহাশান্তি, আমরা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে আছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি এই সংক্ষিপ্ত সময় আপনাদেরকে দুইটা বিষয় পরিষ্কার করব। এক বছরের কর্মসূচি আমরা ঘোষণা করেছি। ইউনূস সাহেবকে বলেছি যান, আপনাকে আর ডিস্টার্ব হবে না, আপনি একটা ফেয়ার অ্যান্ড ফ্রি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে এক দলের কথা শুনে বিপদে পড়েন না, ঠিক কিনা পারে? আপনি এক দলের কথা শুনে দেখবেন নিদানকালে ওই দল আপনার পিছিয়ে থাকবে না, পরে পুরো জাতির মার খাইবেন। হাসিনায় তো মামার বাড়ি পাইছে, পালাইতে পারছে, আপনি পালাইবেন কই? চট্টগ্রাম হাটহাজারীর পাশে আপনার যেই বাড়ি, এই বাড়িতে মানুষ থাকতে পারে? আপনি গেলেও তো জায়গা দিবে না, ঠিক কিনা জোরে? তা আপনার কিন্তু পালাবার জায়গা নেই, আপনি কিন্তু যা করবেন বুঝে শুনে করবেন। আপনার একটা কাজও যেন দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে না যায়। যদি যায় আর হাসিনার মতো দৌড়ানি দেয়, আপনি মহাবিপদে পড়ে যাবেন, কি বলেন ঠিক না? আপনি ভালো নির্বাচন করেন যান। এক বছরের কর্মসূচি, সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের স্বাক্ষর আমরা দুই কথার উপরে নেব। নবীজিকে মানবে না যারা, মুসলমান দাবি করতে পারবে না তারা। আল্লাহর নবীকে গালি দিবে যারা, ফাঁসিতে ঝুলবে তারা। আজকে যদি খাতা কলম ছেড়ে দিতাম এই দুই কথায়, আমার মনে যে স্বাক্ষর জানে না ও টিপ দিয়ে দিত, ঠিক কিনা বলে? কি বলেন ঠিক না? কোটি কোটি স্বাক্ষর আমরা সংগ্রহ করব। এরপরে আমরা বিভাগীয় মহাসমাবেশ করব। তারপরে নির্বাচিত সরকার ছয় মাস এক বছর দেশ চালাইলে বলবো মাশাআল্লাহ ভালো করে মজবুত হয়ে তো বসছেন। আমাদের তো আশা ইসলামী জোটই ক্ষমতা আসছে, এবং তাদের নেতারা পীর সাহেব চরমোনাই বলেন, জামাত ইসলামের নেতারা বলেন, পরিষ্কার ঘোষণায় বলেছে যে আমরা ক্ষমতায় গেলে প্রথমেই নবীজির মর্যাদার বিলটা পাশ করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব। এই জন্য পীর সাহেব চরমোনাইকে ধন্যবাদ, আল্লাহ ওনাকে হায়াত আরো লম্বা করে দেখ বলেন আমিন। কারণ তাদের ক্ষমতা আসার সম্ভাবনাটা অনেক বেশি দেখা দিয়েছে, ঠিক কিনা বলেন? আর আরেক দলের তাকে সবাইকে দাওয়াত দিছি আমরা খতমে নবুয়ত। কারণ বাবা নবী কিন্তু এক দলের নবী না, সব দলের নবী। কারণ আপনার আমার দল আলাদা, পীর আলাদা, নেতা আলাদা, কিন্তু নবী আমাদের একজন। আওয়ামী লীগের নবী যিনি, বিএনপির নবীও তিনি, চরমোনাইয়ের নবী যিনি, তবলিগের নবীও তিনি। এক কথায় সব দল এক দল, আমরা নবীর উম্মত, ঠিক না বাবা? নবীজির ব্যাপারে কোনো দলাদলি নাই, মোরা ভাই ভাই। এবার কাদিয়ানির আর বাংলাদেশে রক্ষা না।
আমার ভাইরা, চরমোনাইর পীর সাহেব, জামাত ইসলামের নেতা মাওলানা রফিকুল ইসলাম খান, এই তো যমুনার উপরে তার নির্বাচনী এলাকা, অতি জনপ্রিয় নেতা, বিপুল ভোটে পাশ করবে আমরা জানি। উনিও জামাতের পক্ষ থেকে ঘোষণা দিলেন, আমরা ইসলামী জোট এবং আমরা যদি ক্ষমতায় যাই আমার নবীর শত্রু কাদিয়ানীদেরকে আমরা মুসলিম ঘোষণা করব। আমরা সব দল দাওয়াত দেওয়াতে বিএনপির সালাউদ্দিন ভাই আসছেন, আমরা চিরকুট লিখে দিলাম, মোহতারাম সালাউদ্দিন ভাই, আপনারা ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করবেন, এই বিষয়ে আপনার ঘোষণা শুনতে চাই। হায় আল্লাহ, উনি মনে আজ্ঞা মুইতে ফেলাইবে। উনি ইনায়া বিনায়া, আমরা নবীর উম্মত, আমরা নবীর, ওগুলো ওয়াজ আপনার করা লাগবে না। ওয়াজ নুরানি সাহেবরা আর মধুপুর পীর সাহেবরা ভালো জানে। আপনি বলেন ডাইরেক্ট আপনার দল কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করবে কিনা। খুব দুঃখজনক ব্যাপার, আজকে পঞ্চাশ লাখ ভোট ওনাদের কমে গেছে। উনি ইনায়া বিনায়া বলল, কিন্তু কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করবো কথাটা বলল না। এতেই বোঝা গেল দাল মে কুছ কালা হয়, ঠিক কিনা জোরে বলেন? কথাটা বা কাজটা আপনি খারাপ করেন নাই। আরে আমি তো পরে বলেছি, ভাই আপনি কেমন জাতের মুসলমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুকে আপনি কাফের বলতে পারবেন না, আপনি কিসের মুসলমান দাবি করতে চান, ঠিক কিনা বলেন? এত সস্তা নয়। ভারত একটু চায়না মুলার লেজ দেখাইয়ে দিছে যে আমার প্রিয় লোকটা তো থাকতে পারলো না, নিয়ে এসছি, তোমরা আমার শত্রু বটে, আমার বিরুদ্ধে অনেক কিছু করেছে, এখনো বলো বলবা, তাই সব ভুলে যাও, ক্ষমতা এনে দেই, তাহলে সব ভুলে গেলাম, আমরা সব ভুলে গেলাম, এখন আপনি আমাদের প্রিয় বন্ধু। তাই তো বলা শুরু হয়েছে ভারত আমাদের প্রতিবেশী, বউ বদলানো যায় কিন্তু প্রতিবেশী বদলানো যায় না। এই কথা যেদিন এক নেতা বলেছিলেন, সেদিন আমি স্টেজে এমন জোরে লাথি মারছিলাম, স্টেজের কাঠ ভেঙে নিচে গেছে। আমি কি এই কথা যে বলে তার মুখে লাথি মারি, ঠিক কিনা বলে? I can challenge, Bharat আমার অবশ্যই প্রতিবেশী, সুপ্রতিবেশী নয়, ভারত আমার এনিমি কান্ট্রি, শত্রু রাষ্ট্র। মায়ের কয় ফোঁটা দুধ খেয়ে লেখাপড়া শিখেছেন, কয় বছরের রাজনীতি করেন, আমার আর মামুল হকের টেবিলে আসেন, প্রমাণ করে দেব ভারত জন্মলগ্ন থেকে পর্যন্ত আমাদের এই মুসলমানদের কি কি ক্ষতি করেছে, এগুলো জানার পরে একজন অন্ধ বলে দেবে অবশ্যই ভারত মুসলমানদের শত্রু, ঠিক কিনা? এরপরে জিজ্ঞেস করি, আপনারা জবাব দেন তো, আমাদের বাবুর বাবরি মসজিদ ভেঙেছে কে? বলেন হিন্দুরা, ঠিক কিনা বলেন? যাক, হিন্দু ভাইরা আবার ডাইরেক্ট হিন্দু বলে ভয় পাইতে পারে যে আজকে মনে হয় বাইরে কেটে ফেলাবে। না, কোনো হিন্দু ভাইয়ের স্থাপনায় হামলা করা জায়েজ হবে না, ঠিক কিনা? ভদ্র সভ্য হিন্দু ভাই এক দোকানের চাল ডাল খাই, তাদের সাথে আমাদের কোনো, তবে ইদানিং হিন্দুদের কাছে একটা আহ্বান আমাদের আছে, ইসকন নামে একটা হিন্দু জঙ্গি সংগঠন তৈরি হয়েছে, ইসকন। চট্টগ্রামে মুসলিম আইনজীবীকে হত্যা করলো কোর্ট চত্বরে জবাই করে ত্রিশূল দিয়ে। এরপর আমাদের দেশের যত আকাম কুকাম মারামারি কাটাকাটি, মসজিদের ইমাম অপহরণ করে নিয়ে ভারতে পাচার করে দিতে চেয়েছিল টঙ্গী গাজীপুরে, ঠিক কিনা বলে?
ইসকন আরো সন্ত্রাসী কাজ শুরু করেছে। সুতরাং গভর্নমেন্টের খাতা ইসকন সন্ত্রাসী সংগঠন। অতএব হিন্দু ভাইদেরকে বলি, ইসকনের যেহেতু সব সদস্য হিন্দু, আপনাদের মাঝে এই ইসকনের সদস্য যারা লুকিয়ে আছে এদের তালিকা মহল্লায় মহল্লায় তৈরি করে আমাদের থানায় জমা দিয়ে দেন। আমাদের থানা পুলিশ ভদ্রভাবে ধরে নিয়ে আসবে, ঠিক কিনা বলে। আর ইসকন যদি তা না করে, জানেন ওরা কি করে? এই যে কলিজার টুকরো আপনাদের বাচ্চাগুলি, কলিজা ঠান্ডা হয়ে গেছে আপনাদের। সাত বছরের বাচ্চাটা যখন আপনার ঈদের নামাজ পড়ায় দেখায় দেয়, সাত বছরের বাচ্চাটা যখন আপনাকে জানাজার নামাজ পড়ায় দেখায় দেয়, ওরা আলিফ বা তাসা পড়ে স্কুলে গেলে আমাদের বাচ্চাগুলি যদিও ক খ গ পড়ে, এরপরেও তো মুসলমানের বাচ্চাগুলি মুসলমান। ইসকন হাজার কোটি টাকার ফান্ড নিয়ে মাঠে নেমেছে, দামি চকলেট, বাচ্চাগুলোকে ছুটি হয় স্কুলের গেট দিয়ে যায়, সাত বছরের বাচ্চা এইরকম হাতে চকলেট দিয়ে বলো, বলো জয় শ্রীরাম, হয় না নারায় তকবীর, আল্লাহু আকবার বলে। এই বাচ্চাদেরকে জয় শ্রীরাম শিখাইতে চায়, তাদের মুখে লা ইলাহা ইল্লাল্লাহ কেড়ে তারা জয় শ্রীরাম শিখাতে চায়। সুতরাং হিন্দুদের সমাজ ইসকনের কাজ করে যারা, ওদের তালিকা চায়। তালিকা দিতে যদি দেরি করেন আর তালিকা যদি প্রশাসন হাতে না পায়, যেদিন মামুনুল হকের নির্দেশে বাংলাদেশে ঝড় তুফান শুরু হবে, ওই তুফানের বাতাস থেকে সাধারণ হিন্দুরাও রক্ষা পাবেন না, ঠিক কিনা জোরে কয়। অতএব যারা দেশের শত্রু, পতাকার শত্রু ইসকন, এদের নামের তালিকা দিয়ে দেন, আমরা চাই, ঠিক কিনা বলে। বাস, মাঝখানে বিষয়টা পরিষ্কার করে দিলাম। এখন আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই, আল্লাহ যদি কবুল করে, আমাদের কথাবার্তা পরিষ্কার, ক্ষমতা আসুক আর যাক, আমরা বাঁচি আর মরি, আল্লাহর নবীর চেয়ারে কাদিয়ানির বাচ্চাকে বসতে দেবো না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। তাহলে বিজয় চাইলাম একটা, আসতেছে দুইটা। চেয়েছিলাম কাদিয়ানি ইস্যুর ফয়সালা হয়ে যাবে, আমরা বিজয়ী হব, কিন্তু অবস্থা দৃষ্টি আজকে দেখলাম ইসলামকে রাষ্ট্র ক্ষমতা থেকে এবার কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে মফস্বলে সেই ইন্ডিয়ার বর্ডারে, চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট, ইন্ডিয়ার পেটের ভিতরে সাবেক রেলমন্ত্রী ভারতের কি বলা হয় গনি খান চৌধুরী, মালদায় তার বাড়ি, তার বাড়ি থেকে মনে হয় যেন সে মাইকের আওয়াজ শোনা যায়। সেখানে যে ফেরার পথে, যেহেতু পরের দিন মর্নিং ফ্লাইটে আমাকে ঢাকায় চলে আসতে হবে রাজশাহী থেকে, প্রায় একশো কিলোমিটার এয়ারপোর্ট থেকে, ফেরার পথে একটু শীত শীত ভাব রয়েছে, একটা চায়ের দোকানে বসলে দশ বারো জন গ্রাম্য চাচারা চা খায়। পরীক্ষামূলক বললাম, চাচা বলেন তো এবার ভোট কোথায় দেবেন? এর মধ্যে দশজন মধ্যে আটজন হাত তুলে এবার ইসলামের বাক্সায় ভোট দেবো। আলহামদুলিল্লাহ জোরে কয়। এতে প্রমাণ হয়, আল্লাহর হস্তে বলি, আমরা চুয়ান্ন বছর ভোটের মাধ্যমেই সবচেয়ে বড় পাপ করেছি। কারণ ভোটের মাধ্যমেই খুনি, সন্ত্রাসী, গমচোর, চালচোর, তারপরে দুর্নীতিবাজ আমরা ক্ষমতায় বসাইছি, ঠিক না?
এই গুনাহ যদি এক লাখ বার তওবা করেন, এক লাখ লাখ নফল নামাজ এক লক্ষ রাকাত পড়েন, এই গুনাহ মাফ হবে না। এই গুনাহ মাফের একটা রাস্তা, আমরা খুনি, সন্ত্রাসী আর চাঁদাবাজ আর কমিশনখোর হারামখোরদেরকে ক্ষমতায় বসিয়ে দেশটা শেষ করে দিয়েছি। এবার ইসলামপন্থী, আল্লাহপন্থী, কোরআন হাদিসপন্থী বাক্সায় ভোট দিয়ে ওই চুয়ান্ন বছরের গুনাহ থেকে তওবা করে ফেলবো, ঠিক কিনা বলেন? কারণ শরীয়তের বিধান হলো গুনাহ যেমন তওবা হবে তেমন, গুনাহ যেমন তওবা। গুনাহ হয়েছে ভোটে, এবার তওবা করতে হবে ভোটের মাধ্যমে, কি বলেন ঠিক না? আলহামদুলিল্লাহ সেটা ঘটে যাবে। আর যদি ঘটে যায়, আমি আজকে এই মুহূর্তে লন্ডন হাইড পার্কে বক্তৃতা করছি, কলকাতার টিপু সুলতান মসজিদের সামনে কথা বলছি, আমি ভুটানের ঝর্ণা মসজিদ চত্বরে এই মুহূর্তে মাহফিলে কথা বলছি না। জিজ্ঞেস করি আপনাদেরকে, ইমানটা কেমন একটু বুঝি, যত গণ্ড মূর্খই হন এর দূরা ধারণা আছে কিনা? আছে বাবা, আল্লাহর কোরআন আর নবীর হাদিস, এক কথায় ইসলামী বিধানে, ইসলামী শরীয়তে, কোরআন শরীফের আয়াতের নির্দেশনা আর নবীজির সুন্নত দিয়ে যদি বাংলাদেশটা সরকার, বাংলাদেশের সব সরকারি প্রতিষ্ঠান চলে, দেশটা যে মদিনার মতো হয়ে যাবে বিশ্বাস করেন আপনারা? এই বুঝে শুনে বলেন, আসলে বিশ্বাস করেন? এটা চির সত্য কথা। ইসলাম আসলে এই জমিন মদিনার মতো হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জোরে কন। আরেকটা কাজ হবে, ইসলাম যদি আমরা আনতে পারি, মানুষগুলি চরিত্রগতভাবে আল্লাহর ফজরে ইনশাআল্লাহ হযরত ওমরের জমানার মতো হয়ে যাবে, বলেন ইনশাআল্লাহ। তাই একজন মুসলমান আল্লাহর হুকুম নবীর তরিকা ছাড়া কারো তরিকা চাইতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? আপনার ব্যক্তি জীবন, পরিবার জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন সব চলবে আল্লাহর হুকুম নবীর তরিকায়, কি বলেন ঠিক না? আচ্ছা, চোখের সামনে দেখেন যারা কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র শাসন করছে তারা কত উন্নতি করে ফেলেছে। এই বাংলাদেশ ভালো করে বুঝো, আন্দাজি আর বেয়াদব ইসলামের সাথে করলে হাত পাও এবার রাখবে না জনগণ, ঠিক কিনা জোরে কর? একজন মুসলমান মহাত্মা গান্ধীর অর্ধ ল্যাংচার বাচ্চার ওই ধর্ম নিরপেক্ষতা দিয়ে চলতে পারে না। একজন মুসলমান তথাকথিত আব্রাহাম লিঙ্কনের পচা গণতন্ত্র আর ডেমোক্রেসি বিশ্বাস করতে পারে না। তুমি কমিউনিজম বলো, সোশ্যালিজম সোশ্যালিজম বলো, আর যা কিছু বলো, এদের কলমায় তৈয়বা হলো ডেমোক্রেসির মাধ্যমে, of the people, by the people, for the people. জনগণ থেকে ওনারা বাড়ি করে দেন, বের হন আপনি। শয়তানির জায়গা নাই। আলেমরা জেল খাটলে গায়ে লাগে না, আর কোরআন হাদিস দেশ চলবে গায়ে লাগে। মুনাফিক কপাল পুড়ে গেছে, খেলা পাইছে, কাউরে ছড়বেন নাই বা, ঠিক কিনা তারা কার? কোরআন হাদিস বললে যার কলজায় লাগে, এটা টাটকা মুনাফিক, টাটকা বেঈমান, ঠিক কিনা যারা কর? কোরআন হাদিস দিয়ে দেশ চলবে। High court, supreme court, জাজ কোর্ট, আইন আদালত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা, আগামী দিন আল্লাহর হুকুম নবীর তরিকা ছাড়া আমরা চলতে দেবো না, ঠিক কিনা জোরে কর? ইনশাল্লাহ জোরে কর।
নুন দিয়া ভাত খান না, বাড়ির পাশে বুঝেন না। চল্লিশ বছর যুদ্ধ করছে আফগানিস্তান, আমরা করছি নয় মাস। মাত্র চার বছর আগে ক্ষমতা পেল তারা। তারা এমন একজন আল্লাহর ওলি খুঁজতে শুরু করলো যে অমুক আমরা আল্লাহর ওলি ছাড়া কাউকে রাষ্ট্রপ্রধান বানাবো না, আমরা কোনো প্রিন্স যুবরাজ এমন কাউকে আফগানিস্তানের ক্ষমতায় বসাবো না। তালেবান কমান্ডাররা তারা আমেরিকারে বাপ ডাকায় বিদায় করছে, ঠিক কিনা এখন? সেই তালেবান কমান্ডাররা আল্লাহওয়ালা, তারা বলছে ভাই আমার এই আফগানিস্তানের সবচেয়ে বড় বুজুর্গকে, আলেমকে, যার চোখের পানি জমিনে পড়তে দেরি হয়, আল্লাহর আরশে খবর হইতে দেরি হয় না, এমন একজন বুজুর্গ খুঁজে বের করো। পেয়ে গেলেন তার একটা মানুষ, নাম তার মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা, জিন্দা আল্লাহর কুতুব, সুবহানাল্লাহ বলে। কারো ক্ষেতের উপর দিয়ে হেঁটে গেলে পরের বছর তার খেতে ফসল ডবল হয়। এমন এক আল্লাহওয়ালাকে তারা রাষ্ট্রনায়ক বানালেন। যখনই ওনাকে রাষ্ট্রনায়ক বানাই আমিরুল মুমিনিন ঘোষণা করলেন, উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন। মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা তার ঘোষণায় বলেন, আফগান জনগণ, তোমরা আমাকে জোর করে আমিরুল মুমিনিন বানিয়েছো, আমি হতে চাই নাই। তবে মনে রাখবা, এই আফগানিস্তান এখন থেকে আর রাশিয়ার পানি পড়া, আমেরিকার তেল পড়ায় চলবে না, আফগান চলবে আল্লাহর হুকুম নবীর তরিকায়। আল্লাহু আকবার। যখন মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা।